ভাইয়ের প্রিয় বুলেট বাইকটা নিয়ে দুরন্ত গতিতে ছুটে চলেছেন আইপিএস ফারিহা আঞ্জুম। উদ্দেশ্য এক বান্ধবীর বিয়ের অনুষ্ঠান। সাথে নেই কোনো সরকারি গাড়ি বা নিরাপত্তারক্ষী। ত্রিশ বছর বয়সী মেয়েটিকে দেখে বোঝার উপায় নেই তার আসল পরিচয়। মুখে শান্ত একটা ভাব থাকলেও আত্মবিশ্বাসের কমতি নেই। হাইওয়েতে উঠতেই চোখে পড়ল পুলিশের ব্যারিকেড। কয়েকজন পুলিশকর্মী গাড়ি থামিয়ে তল্লাশি চালাচ্ছে। সবার সামনে ইউনিফর্ম পরা ইন্সপেক্টর কামরান চৌধুরী দাঁড়িয়ে, যার চোখে মুখে ক্ষমতার দম্ভ স্পষ্ট। ইন্সপেক্টর কামরানের অতীত রেকর্ড ভালো নয়, তার বিরুদ্ধে বহু অভিযোগ জমা হয়ে আছে। ঘুষ আর মিথ্যে চালানের অভিযোগ তো ছিলই, কিন্তু তার শ্বশুর শহরের একজন প্রভাবশালী বিচারক হওয়ায় তার গায়ে কখনো আঁচড় লাগেনি। এখন যে মেয়েটিকে সে থামাতে চলেছে, তার ধারণাই ছিল না যে এই সাধারণ দেখতে মেয়েটি তার জীবনের সব হিসাব উল্টে দিতে চলেছে। ফারিহাকে কাছে আসতে দেখে ইন্সপেক্টর কামরান চৌধুরী হাত তুলে থামার ইশারা করল। ক্ষমতার দম্ভে গর্জে উঠল তার কণ্ঠ, এই মেয়ে, বাইক সাইডে লাগাও। ফারিহা বিন্দুমাত্র বিচলিত না হয়ে বাইকটা একপাশে দাঁড় করালো। ইন্সপেক্টর কড়া গলায় প্রশ্ন করল, কোথায় যাওয়া হচ্ছে? ফারিহা শান্ত স্বরে জবাব দিল, বলল, আমার এক বান্ধবীর বিয়ে, সেখানেই যাচ্ছি। কামরান চৌধুরী তাকে আপাদমস্তক দেখে নিয়ে ব্যঙ্গ করে বলল, ও আচ্ছা, তাহলে ম্যাডাম দাওয়াতে চলেছেন। কিন্তু হেলমেট কই? হেলমেট কি তোর বাবা এসে পরিয়ে দিয়ে যাবে? আর বাইকটাও তো বেশ জোরে চালাচ্ছিলি। বাহ, বেশ তো রূপসী। তোর মতো মেয়ের চালান কাটতে তো মন চায় না, কিন্তু কি আর করা, ডিউটি বলে কথা, চালান তো একটা কাটতেই হবে। এই বলে সে চালানের খাতা বের করল। ফারিহা বুঝে গেল চালানটা কেবল একটা অজুহাত, লোকটার মতলব ভালো না। সে শান্তভাবে বলল, স্যার, আমি কোনো আইন ভাঙিনি। এ কথা শুনে হিংস্র গলান বলল, এই মেয়ে, আমাদের আইন শেখাতে আসবি না। পুলিশ আমরা, তুই না। নিয়মকানুন আমাদের মুখস্থ। ফারিহা শুধু চুপচাপ তাকে দেখছিল। তখনই ইন্সপেক্টর কামরান চৌধুরী রাগে ফেটে পড়ে বলল, সহজে তুই লাইনে আসবি না, তোকে আইন শেখানোর বন্দোবস্ত করতে হবে দেখছি। বলেই আচমকা ফারিহার গালে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল আর গর্জে উঠল, বড় বেশি প্রশ্ন করিস, পুলিশ যা বলবে চুপচাপ মেনে নিবি। ফারিহার মাথাটা এক মুহূর্তের জন্য ঝিমঝিম করে উঠল, কিন্তু পরক্ষণে সে নিজেকে সামলে নিল। তার চোখে তখন দাউ দাউ করে জ্বলছে অপমানের আগুন। ইন্সপেক্টর কামরান চৌধুরী অট্টহাসি হেসে সঙ্গীদের বলল, এখনও তেজ কমেনি, একে মনে হচ্ছে ভালো করে সাবক শেখাতে হবে। ঠিক তখনই এক সিপাহী এগিয়ে এসে বলল, স্যার, ওকে থানায় নিয়ে যাই, ওখানে ওর সব তেজ বেরিয়ে যাবে। ইন্সপেক্টর সাঁই দিয়ে বলল, ঠিক বলেছিস, থানায় নিয়ে চল, সেখানেই বুঝবে পুলিশের সাথে লাগতে আসার মজা। এই বলে এক সিপাহী আর ইন্সপেক্টর মিলে ফারিহার হাত ধরে টানতে শুরু করল আর বলল, চল জিপে গিয়ে ওঠ। ফারিহার রাগে হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে নিয়ে কঠিন গলায় বলল, এইসব করার সাহসও করিস না। তার কণ্ঠে এমন এক দৃঢ়তা ছিল যে সিপাহীটা এক মুহূর্তের জন্য থমকে গেল।
কিন্তু ইন্সপেক্টর কামরান চৌধুরীর রাগ যেন আরও বেড়ে গেল। সে সিপাহীদের নির্দেশ দিল, ওর তেজ ভেঙে দে। এক সিপাহী এগিয়ে এসে ফারিহার চুল ধরে নির্দয়ভাবে হিঁচড়ে নিয়ে যেতে লাগল। যন্ত্রণায় ফারিহা চিৎকার করে উঠল। তবুও সে নিজের আসল পরিচয় গোপন রাখল। সে দেখতে চেয়েছিল ক্ষমতার অপব্যবহারে এই মানুষগুলো কতটা নিচে নামতে পারে। ঠিক তখনই আরেকজন সিপাহী রাগে তার বাইকে লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে বলল, বড় সাদের বাইক, তাই না? তোর খেলা এবার শেষ। ফারিহা এবার পুরোপুরি নিশ্চিত হল, এরা পুলিশের পোশাকে থাকা কিছু উর্দিধারী গুন্ডা ছাড়া আর কিছুই নয়। ইন্সপেক্টরের চোখে তখন জিজ্ঞাসা। সে রাগে বলল, তোর মতো ডানাওয়ালা পড়িয়ে অনেক দেখেছি, দিনে পঞ্চাশটা আসে আর যায়, তুই পুলিশের সাথে চোখ রাঙাবি? দাঁড়া, তোর আসল রূপ দেখাচ্ছি। সে তার সিপাহীদের নির্দেশ দিল, চল, এটাকে থানায় নিয়ে চল, ওখানে তো সব নেতগিরি ছুটিয়ে দেব। আইপিএস ফারিহা আঞ্জুম তখনও চুপ। সে নিজের আসল পরিচয় প্রকাশ করার কোনো তাগিদ বোধ করল না। সে দেখতে চেয়েছিল এই প্রশাসন কতটা পচে গেছে আর এই মানুষগুলো কতটা নির্মম হতে পারে। ইন্সপেক্টর কামরান চৌধুরী এবার সত্যিই অধৈর্য হয়ে পড়ছিল। তার সামনে একটা মেয়ে দাঁড়িয়ে, যাকে থাপ্পড় মারা হয়েছে, চুল ধরে টানা হয়েছে, তবুও তার মুখ দিয়ে একটা শব্দ বেরোচ্ছে না। মেয়েটার এই নীরবতা ইন্সপেক্টরের অহংকারে আরও বেশি আঘাত করছিল। সে রেগে সিপাহীদের দিকে তাকিয়ে বলল, এ মেয়েকে থানায় নিয়ে যা, যা করার ওখানেই করব।
দুই সিপাহী ফারিহার দুই হাত ধরে জোর করে টানতে টানতে নিয়ে যেতে লাগল। তখনই ফারিহা প্রথমবার জোরে বলে উঠল, ছাড়ুন আমাকে। ইন্সপেক্টর ব্যঙ্গ করে হেসে বলল, ওরে বাবা, এবার তাহলে মুখ ফুটেছে। চল থানায় চল, দেখব ওখানে কত কথা বলিস। থানায় পৌঁছতেই ইন্সপেক্টর কামরান চৌধুরী চিৎকার করে বলল, এই, কেউ চা পানি আর সিঙ্গাড়া নিয়ে আয় তো, আজ একটা স্পেশাল কেস হাতে পেয়েছি। ফারিহা তখনও শান্তভাবে দাঁড়িয়ে। সে খুঁটিয়ে দেখছিল সাধারণ মানুষের সাথে পুলিশের আচরণ ঠিক কেমন হয়। কিছুক্ষণ পর ইন্সপেক্টর তারেক জুনিয়রকে ডেকে ফিসফিস করে বলল, শোন, এর ঘাড়ে এমন একটা কেস চাপিয়ে দে যাতে সহজে বেরোতে না পারে। সিপাহী অবাক হয়ে বলল, কি কেস দেব স্যার? কামরান চৌধুরী বলল, চুরি, ডাকাতি, ছিনতাই, যা মনে চায় একটা লাগিয়ে দে। একে ভেতরে ঢোকানো চাই, ওর মাথার সব ভূত ছাড়াতে হবে, সব নেতগিরি শেষ করে দিতে হবে। ফারিহা আড়াল থেকে সবটাই শুনছিল, কিন্তু কোনো প্রতিক্রিয়া দেখাল না। সে চুপচাপ সব সহ্য করছিল, যেন কোনো এক সঠিক সময়ের অপেক্ষায় আছে। ইন্সপেক্টর কামরান চৌধুরী টেবিলের পাশে বসে কলম ঘোরাতে ঘোরাতে বলল, নাম আর বাড়ির ঠিকানা বল। ফারিহা চুপ করে রইল। ইন্সপেক্টর আবার ধমকে উঠল, কিরে, কানে শুনিস না? নাম বল। ফারিহা তখনও শান্ত। ক্রোধে ইন্সপেক্টর টেবিলের ওপর সজোরে এক কিল মেরে চিৎকার করে বলল, নাম বলবি নাকি এর ফল খুব খারাপ হবে? কিছুক্ষণ নীরবতার পর ফারিহা শান্তভাবে বলল, ফারিহা। ইন্সপেক্টর হেসে উঠল, <laughs> তুই তো বেশ চালাক দেখছি, কিন্তু এখানে বেশি চালাকি করিস না, না হলে খুব বিপদে পড়বি। ইন্সপেক্টর একজন পুলিশকে ইশারা করতেই সে এসে ফারিহাকে জোর করে লকআপে ঢুকিয়ে দিল। লকআপটা ভীষণ নোংরা আর দুর্গন্ধময় ছিল। ভেতরে আগে থেকেই এক মেয়ে বসে কাঁদছিল। ফারিহা তাকে জিজ্ঞেস করল, তোমাকে কি অপরাধে এখানে আটকে রেখেছে? মেয়েটি বলল, আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমি বাজারে সবজি বিক্রি করি। প্রতিদিন ইন্সপেক্টর কামরান চৌধুরী আমার থেকে বিনে পয়সায় সবজি নিত। একদিন আমি সবজি দিতে রাজি না হওয়ায় উনি মিথ্যা অপবাদ দিয়ে আমাকে জেলে পুরে দিয়েছেন। তারপর সে ফারিহাকে জিজ্ঞেস করল, আর তোমার কি হয়েছে? ফারিহা শান্ত স্বরে উত্তর দিল, কিছু না। এখন সে আরও গভীরভাবে ভাবতে লাগল, যদি একজন আইপিএস অফিসারকে কোনো প্রমাণ ছাড়াই এভাবে হেনস্থা করা যায়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হয়? বাইরে ইন্সপেক্টর কামরান চৌধুরী সিপাহীদের বলল, এর নামে চুরি আর ব্ল্যাকমেলিংয়ের মামলা সাজা। সিপাহীটা একটু ইতস্তত করে বলল, কিন্তু স্যার, কোনো প্রমাণ ছাড়া? ইন্সপেক্টর হেসে বলল, আরে বোকা, প্রমাণ তো এই থানাতেই তৈরি হয়। কিছুক্ষণ পর কামরান চৌধুরী নিজেই লকআপের কাছে এলো। সে রাগে হাত তুলল ফারিহাকে মারার জন্য। ঠিক তখনই দরজায় একজন এসে দাঁড়াল। একটা গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো, থামুন। সবাই ঘুরে দরজার দিকে তাকাল। সেখানে পুলিশ অফিসার আদনান ফারুক দাঁড়িয়েছিলেন। থানায় তার পরিচিতি ছিল একজন সৎ অফিসার হিসাবে। আদনান লকআপে বন্দী নারীদের করুণ অবস্থা দেখে চিন্তিত হলেন। তিনি কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, এখানে এসব কি হচ্ছে? কামরান চৌধুরী একটা মেকি হাসি গিয়ে বলল, কিছু না স্যার, সাধারণ ব্যাপার। একটা রাস্তার মেয়ে বেশি তেজ দেখাচ্ছিল, তাই একটু শিক্ষা দেওয়া হচ্ছিল। আদনান ফারুক মনোযোগ দিয়ে ফারিহার দিকে তাকালেন। তার শান্ত অথচ দৃঢ় ভঙ্গি দেখে মনে হচ্ছিল না সে কোনো সাধারণ মেয়ে। তার মনে খটকা লাগল। তিনি ইন্সপেক্টরের কাছে জানতে চাইলেন, এই মেয়ের অপরাধ কি? কামরান চৌধুরী এবার একটু ঘাবড়ে গেল। আমতা আমতা করে বলল, স্যার, ও চেকিংয়ের সময় পুলিশের সাথে দুর্ব্যবহার করেছে। আদনান তার কথায় বিশ্বাস করতে পারল না। সে সরাসরি ফারিহার দিকে তাকিয়ে শান্তভাবে জিজ্ঞেস করল, আপনার নাম কি? ফারিহা তখনও চুপ। কামরান চৌধুরী বিরক্ত হয়ে বলল, দেখুন স্যার, ও তো নিজের নামটাও বলছে না। আদনান ফারুক বুঝলেন ব্যাপারটা বেশ গুরুতর। তিনি আদেশ দিলেন, ঠিক আছে, ওকে অন্য লকআপে রাখুন। আদনানের আদেশে পুলিশ ফারিহাকে অন্য একটি লকআপে নিয়ে গেল। সেই ঘরটা আগেরটার চেয়েও বেশি অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর দুর্গন্ধময় ছিল। দেওয়ালে শ্যাওলার পুরো আস্তরণ। ফারিহা চারদিকে চোখ বুলিয়ে নিল। সে এখন এই প্রশাসনের পচা যেওয়া চেহারাটা স্পষ্ট দেখতে পাচ্ছিল। তার বিশ্বাস আরও দৃঢ় হচ্ছিল যে আইন এখন কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ, বাস্তবে তা নির্লজ্জভাবে পদদলিত হচ্ছে। ঠিক সেদিনই জেলার ডিএম বোরহান উদ্দিন থানাগুলি পরিদর্শনে বেরিয়েছিলেন। হঠাৎ এক পুলিশকর্মী দৌড়ে থানার ভিতরে ঢুকল এবং ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, বাইরে একটা বড় গাড়ি এসে থেমেছে। ইন্সপেক্টর কামরান চৌধুরী অবাক হয়ে বলল, কে এসেছে? পুলিশকর্মীটি বলল, স্যার, গাড়িটা সরকারি। এই কথা শোনা মাত্রই পুরো থানার পরিবেশটাই বদলে গেল। ঠিক তখনই ডিএম বোরহান উদ্দিন থানায় প্রবেশ করলেন। তার চোখে মুখে ছিল তীব্র রাগ। তিনি সরাসরি ইন্সপেক্টর কামরান চৌধুরীর দিকে তাকিয়ে কড়া স্বরে বললেন, ইন্সপেক্টর সাহেব, এখানে কি চলছে? কামরান চৌধুরীর পা যেন জমে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, স্যার, কিছু না, একটা সাধারণ মামলার তদন্ত চলছিল। ডিএমের চোখ পড়ল ফারিহার ওপর। তাকে ওই অবস্থায় দেখেই ডিএম চমকে উঠে বললেন, আরে ফারিহা ম্যাডাম, আপনি এখানে এই অবস্থায়? ডিএম বোরহানউদ্দিন টেবিলের ওপর রাখা ফারিহার ফাইলটা তুলে নিয়ে পড়তে শুরু করলেন। ফাইলে চারশো কুড়ি ধারা আর প্রতারণার মামলা।
ডিএমের গম্ভীর কণ্ঠস্বর থানায় প্রতিধ্বনিত হল, দেওয়ালে ধাক্কা খেল। এই মহিলার বিরুদ্ধে চারশো কুড়িয়ার প্রতারণার মামলা, তোমার কাছে এর কি প্রমাণ আছে?
কামরান চৌধুরী যেন জ্ঞান হারিয়ে ফেলল। তার মুখে কোনো উত্তর ছিল না। ডিএম সাহেব কঠোর আদেশ দিলেন, একে এক্ষুনি লকআপ থেকে বের করে আনো। তারপর তিনি ইন্সপেক্টরের দিকে তাকিয়ে রাগে গর্জে উঠলেন, ইন্সপেক্টর, তুমি জানো এই মহিলা কে? ইনি এই জেলার নবনিযুক্ত আইপিএস অফিসার ফারিহা আঞ্জুম। একথা শুনে পুরো থানায় যেন বাজ পড়ল। সব পুলিশকর্মী হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। কামরান চৌধুরীর হাত পা কাঁপতে শুরু করল। তার চোখের সামনে যেন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে গেল। সে যাকে মিথ্যা মামলায় ফাঁসাতে চেয়েছিল, সেই কিনা এই জেলার আইপিএস অফিসার? ফারিহা ডিএমকে বলল, এই ইন্সপেক্টর আমার গায়ে হাত তুলেছে, আমার সাথে অসভ্যতা করেছে এবং আমার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজানোর চেষ্টা করেছে। লকআপের ভেতর থেকে অন্য মহিলারাও চিৎকার করে বলতে লাগল যে তাদের ওপরও মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ডিএম বোরহানুদ্দিনের চোখ রাগে লাল হয়ে গেল। তিনি কঠিন স্বরে বললেন, কি ইন্সপেক্টর কামরান চৌধুরী, তোমার এত সাহস যে তুমি একজন আইপিএস ম্যাডামের গায়ে হাত তোলো আর তার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজাও? কামরান কিছু বলার আগেই অফিসার আদনান ফারুক জোরে বলে উঠলেন, স্যার, আমার আগে থেকেই সন্দেহ হচ্ছিল এখানে কিছু একটা গোলমাল আছে। এখন কামরান চৌধুরী পুরোপুরি একা হয়ে গেল। ফারিহা এবার তার আসল রূপে আবির্ভূত হল। তার কণ্ঠস্বর তখনও শান্ত, কিন্তু দাঁতে এমন এক শীতল কাঠিন্য ছিল যে গোটা থানা নিস্তব্ধ হয়ে গেল। ইন্সপেক্টর কামরান চৌধুরী, তোমাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হলো। তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হবে এবং ফৌজদারি মামলা দায়ের করা হবে। কামরানের মনে হলো সে এক্ষুনি জ্ঞান হারাবে। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আইপিএস ফারিহা আঞ্জুম আরও বলল, এখন তোমার আসল জায়গা হবে তোমার নিজের বানানো এই জেলে। ওকে গ্রেপ্তার করুন। ডিএম বোরহানুদ্দিনও কড়া নির্দেশ দিলেন, তৎক্ষণাৎ ইন্সপেক্টর কামরান চৌধুরীকে হেফাজতে নাও। পুরো থানা জুড়ে নেমে এলো পিনপতন নীরবতা। যে পুলিশকর্মীরা এতক্ষণ কামরানের কথায় উঠবোস করছিল, তারাই এখন তার থেকে দূরত্ব তৈরি করতে লাগল। অফিসার আদনান ফারুক চেঁচিয়ে বলেন, হাবিলদার, ইন্সপেক্টর কামরান চৌধুরীকে হেফাজতে নিন। পুলিশকর্মীরা এগিয়ে এসে কামরানকে ধরে ফেলল। তার মুখের রং উবে গেছে। সে প্রথমবার বুঝতে পারল তার ক্ষমতার খেলা এবার সত্যিই শেষ। কিন্তু তখনই সে তার শেষ চালটা চালল। ব্যঙ্গের হাসি হেসে বলল, এক মিনিট ম্যাডাম, আপনি কি ভাবছেন এই থানায় শুধু আমি দুর্নীতিগ্রস্ত? পুরো সিস্টেমটা আমার সাথে জড়িত। সবাই এই দুর্নীতির অংশীদার, আর এর শেকড় ওপর পর্যন্ত ছড়ানো। একথা শুনে অনেক পুলিশকর্মীর মুখ শুকিয়ে গেল। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। কেউ চোখ নামিয়ে নিল, কারো পা কাঁপতে শুরু করল। ফারিহা ডিএমের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, স্যার, এটা শুধু একজন অফিসারের বিষয় নয়, পুরো থানাটার গভীর তদন্ত প্রয়োজন। এখানে কেউই নির্দোষ নয়। ডিএম বোরহানুদ্দিন তৎক্ষণাৎ আদেশ দিলেন, এক্ষুনি অ্যান্টি করাপশন ব্যুরোকে খবর দাও, পুরো থানার তদন্ত হবে। ডিএমের আদেশের সঙ্গে সঙ্গেই থানায় হুড়োহুড়ি পড়ে গেল। কিছু পুলিশকর্মী ভয়ে দিশেহারা হয়ে পড়ল, যেন এসিবির দল এসে পৌঁছাতেই জিজ্ঞাসাবাদ শুরু হলো, আর অনেকের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। কারো হাত কাঁপছেন তো কারো পা। পরিবেশটা মুহূর্তেই বদলে গেছে।
তখনই এক হাবিলদার কাঁপতে কাঁপতে এগিয়ে এসে হাত জোর করে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, আমি তো শুধু হুকুম তামিল করছিলাম। ফারিহা তার দিকে কঠোর দৃষ্টিতে তাকালো, কিন্তু কিছুই বলল না। এদিকে আরেকজন সিপাহী ভয়ে ভয়ে একটা ফাইল নিয়ে এগিয়ে এসে বলল, ম্যাডাম সাহিবা, আমাদের বড় সাহেবরাও এর সাথে জড়িত। ফারিহা চমকে উঠে বলল, কোন বড় সাহেব? সিপাহী ভীত গলায় ফিসফিস করে বলল, এসএসপি সাহেব। থানায় আবারও নেমে এলো জমাট বাঁধা নীরবতা। এখন বিষয়টা আর শুধু কামরান চৌধুরী পর্যন্ত সীমাবদ্ধ নেই, দুর্নীতির শেকড় যে কতটা গভীরে তা স্পষ্ট হয়ে গেল। ডিএম বোরহানুদ্দিন দীর্ঘশ্বাস ফেলে কঠোর ভঙ্গিতে বললেন, এই থানার সমস্ত স্টাফকে অবিলম্বে সাসপেন্ড করা হলো, বিভাগীয় তদন্ত বসবে এবং এসিবি পুরো বিষয়টার তদন্ত করবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই থানায় হট্টগোল শুরু হয়ে গেল। কিছু পুলিশকর্মী ভয়ে দিশেহারা হয়ে পড়ল। কেউ ফোন বের করতে লাগল, কেউ পালানোর পথ খুঁজতে লাগল, আবার কেউ চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কিন্তু এখন আর কারও বাঁচার পথ নেই। আইপিএস ফারিহা আঞ্জুম দৃঢ় কণ্ঠে ডিএম সাহেবকে বলল, এখন আমাদের এসএসপি সাহেবকেও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। ডিএম বোরহানুদ্দিন সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, এসএসপিকে এক্ষুনি তলব করা হোক। সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল যে পুরো থানা সাসপেন্ড হয়েছে। তারা ব্রেকিং নিউজ প্রচার করতে শুরু করল। ততক্ষণে পুরো জেলায় এই ঘটনা আগুনের মতো ছড়িয়ে পড়েছে। কিছুক্ষণ পর এসএসপি সাহেবও থানায় এসে পৌঁছালেন। চারপাশের পরিস্থিতি দেখে গর্জে উঠে বললেন, এখানে সব কি তামাশা চলছে? কিন্তু আইপিএস ফারিহা আঞ্জুম শান্তভাবে দাঁড়িয়ে রইল। সে সরাসরি এসএসপির চোখে চোখ রেখে শীতল অথচ দৃঢ় স্বরে বলল, আপনার কি মনে হয় আপনি বেঁচে যাবেন? তারপর তিনি একটা ফাইল এসএসপির হাতে তুলে দিয়ে বললেন, দেখুন, আপনার সমস্ত কালো কীর্তির প্রমাণ এই ফাইলের মধ্যে আছে। ফাইলটিতে ঘুষ, জালিয়াতি আর চাঁদবাজির পাকা প্রমাণ ছিল। এসএসপির মুখটা বিবর্ণ হয়ে গেল, কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগল। ডিএম বোরহানুদ্দিন আর দেরি করলেন না। তিনি কড়া নির্দেশ দিলেন, এসএসপিকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করো, তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের পাশাপাশি ফৌজদারি মামলাও চলবে। এত বড় একজন অফিসারের গ্রেপ্তারের আদেশ শুনে পুরো পুলিশ বিভাগে যেন ভূমিকম্প হয়ে গেল। এই প্রথমবার কেউ এত উঁচু পদে থাকা কোনো অফিসারকে এভাবে সবার সামনে কাঠগড়ায় দাঁড় করালো। এসএসপির গ্রেপ্তারের পর বিষয়টা রাজ্যস্তর পর্যন্ত পৌঁছে গেল। মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, জেলার সমস্ত দুর্নীতিগ্রস্ত অফিসারের তালিকা তৈরি করে তাদের গ্রেপ্তার করতে। এই নির্দেশের পর চল্লিশ জনেরও বেশি পুলিশ অফিসার, কুড়ি জন দারোগা এবং অনেক বড় রাজনীতিবিদ গ্রেপ্তার হল। আইপিএস ফারিহা আঞ্জুমের সততা আর সাহস গোটা সিস্টেমটাকে নাড়িয়ে দিয়েছিল। এখন জেলায় নতুন প্রশাসনিক দল গঠন করা হয়েছে এবং দুর্নীতির ওপর কড়া নজর রাখা হচ্ছে। ফারিহা আঞ্জুম তার দায়িত্ব পালন করেছে। সে প্রমাণ করে দিয়েছে যে যদি ইচ্ছাটা সৎ আর দৃঢ় হয়, তাহলে একাই একটা পচে যাওয়া ব্যবস্থাকে বদলে ফেলা সম্ভব।